দুপুরের পর ফের মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা আউটপোস্ট সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর জখম এক বাইক আরোহী। আহত বাইক আরোহীর নাম দিলীপ দাস। তার বাড়ি জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের শিবপুর এলাকায়। তিনি জোরপাটকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি। জানা যায়, এদিন আনুমানিক 9:30 নাগাদ বাইকে করে কোচবিহার থেকে বাড়ি ফিরছিলেন দিলীপবাবু। পুলিশ সূত্রে জানা যায়, সে সময় বেলতলা সংলগ্ন এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে দিলীপবাবু। মাথায় হেলমেট থাকায় প্রাণে বেঁচে গেলেও দাঁত ভেঙে গেছে। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দিলীপকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে জোরপাটকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব চন্দ্র বর্মন। কেশব চন্দ্র বর্মন জানান, প্রাথমিক চিকিৎসার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। যে এই এত রাতে হসপিটালে এলেন?
আমাকে ফোন করে জানানো হলো যে আপনাদের দিলীপ দাস অ্যাক্সিডেন্ট হয়েছে বেলতলায়। উনি তো আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি। তখন আমি রাস্তায় ছিলাম পিতাই মোড়ে। শোনার পরে চলে আসলাম মাথা হসপিটালে। দেখলাম উনি গুরুতর আহত হয়েছেন, চোট পেয়েছেন।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওনাদের বক্তব্য ট্রাকের সাথে, ট্রাক।
মানে রাস্তায় দাঁড়িয়ে ছিল ট্রাক?
ট্রাক দাঁড়িয়ে ছিল বা ট্রাক ওনাকে লাগাইছে, উনি ট্রাকে লাগিয়েছে, উনি বলতে পারছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কোথা থেকে বাড়ি আসছিল?
কুচবিহার থেকে বাড়ি ফিরছিলেন।
কোচবিহার থেকে। এখন অবস্থা কিরকম?
এখন ওনাকে রেফার করা হলো কুচবিহারে মহা থেকে।
আচ্ছা
একটু নাকের সমস্যা আছে, নাকের কিছু ভেন ভেঙে যেতে পারে এরকম আশঙ্কা করছে।
আচ্ছা, যখন উনি বাইকে ছিল তাই তো?
রক্ত বন্ধ হচ্ছে না। বাইকে ছিল,
হেলমেট ছিল মাথায়?
হাফ ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক। কি নাম আপনার?
কেশবচন্দ্র বর্মন, সভাপতি জয়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।